ইরাকের আগের নাম ছিল তুস্তার। ইরাকের আগের নাম তুস্তার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুস্তার বিজয় হবে, যখন ইরাক বিজয় হবে, ওয়াজাদতুমু ফিহিম, তোমরা সেখানে পাবে দানিয়াল আলাইহিস সালামকে। তোমাদের জিম্মাদারি দায়িত্ব হলো তোমরা তাকে গোসল করাবে, কাফন পরাবে, দাফনের ইন্তজাম করবে। এটা দানিয়াল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে চায় নিছে, এটা তোমাদের শ্রেষ্ঠত্ব। সাহাবা একরাম বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সবচেয়ে বেশি বিজয় লাভ হয়েছে, মুসলমান অমুসলিমদের রাষ্ট্র মুসলমানদের হাতে আসছে। ইরাক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় কাফেরদের হাতে ছিল, কাফেরদের দখলে ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ইরাক বিজয় হয়েছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইরাক বিজয় হয়ে গেছে, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদেরকে বলে আনন্দ প্রকাশ করেছে যে আমাদের ইরাক বিজয় হয়ে গেছে, তুস্তার বিজয় হয়ে গেছে, আমরা এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী হিসেবে আমরা দানিয়াল আলাইহিস সালামকে পাবো। তো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতেছে কোথায় দানিয়াল আলাইহিস সালাম। ইরাকের একটা জাদুঘর ছিল, বিশাল ঘর। খুঁজতে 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 এই জাদুঘরের মধ্যে দানিয়াল আলাইহিস সালাম, মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা দানিয়াল আলাইহিস সালামকে খোঁজার জন্য বের হয়ে গেছে। তো দেখায় একটা কফিনে ভরা বিশাল আকৃতির এক কফিন, সেই কফিনের মধ্যে খিন খিনে একটা বুড়ো বসাস। যখন এই বুড়োটোর কাছে দান মুসা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, ইয়া শেখ লিমান হাদা তাবুত, হে বৃদ্ধ ব্যক্তি, এই কফিনটা কার? যে লিদানিয়াল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। ওই বৃদ্ধ খিনখিনে বৃদ্ধ বলতেছে এই কফিনটা হলো দানিয়াল আলাইহিস সালামের। সুবহানাল্লাহ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গেলেন, যায় কফিনের যখনই উপরের ঢাকনাটা ফেলে দিলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আম্বিয়াদের চেহারা, নবীদের চেহারা নুরানি চেহারা হয়, দানিয়াল আলাইহিস সালামের চেহারার থেকে নূর ঝলমল করে বের হতে থাকলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি।